আমাদেরকে দুনিয়ার জমিনে দান করো। ওয়াফিল আখিরাতি হাসানা, আখিরাতের মধ্যেও আমাদেরকে কল্যাণ মঙ্গল দান করো। ওয়াকিনা আযাবান নার, আমাদেরকে নার থেকে, জাহান্নাম থেকে রক্ষা করো। বড় করে বলেন সুবহানাল্লাহ। ইয়া মানে হইলাম দিয়া এই আয়াতে কারিমার তাফসীর করে দে আর মাওলা আলী শেরে খোদা, ইবতুন এলম আছে নাকি নাই? ও আল্লাহ, আর নবী খদ্দা আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুম বাবুহা। উম্মত রে, আই নবী এলমের শহর, ওই এলমের শহর দরজা হলো বেলায়েতের সম্রাট মৌলায়ে কায়নাত আর আলী মুরতাদা। বড় করে বলেন সুবহানাল্লাহ। এলম আছে না? ইবা তফসির করে দে মেরাতম মাদি আল্লামা মুফতি আহমদ ইয়ার খান নঈমি রহমাতুল্লাহি তাআলা আলাইহি বেশি সুন্দর করে নকল করছি। আর মৌলা আলী শেরে খোদা নকল করের আ তফসির করে দে আয়াতে কারিমা ইবার রব্বানা, হে আমাদের পালন কর্তা, আতিনা আমাদেরকে দান করো, ফিদ দুনিয়া দুনিয়ার জমিনে, হাসানাতান নেককার স্ত্রী। বড় করে বলেন সুবহানাল্লাহ। ও খুদা, আর দুনিয়ার জমিনের মধ্যে নেককার স্ত্রী দান করুন। ওয়াফিল আখিরাতি হাসানা, আখিরাতে জান্নাতে আলা কিসিমের হুর আমাদেরকে দান করো। ওয়াকিনা আযাবান নার, খারাপ স্ত্রী থেকে আমাদেরকে হেফাজত করো। বড় করে বলেন সুবহানাল্লাহ। হারুন কিয়া কিয়া দুনিয়ার জমিন মেদি অরতুন টাকা পয়সা স্বর্ণ চাঁদি মণি মুক্তা দালান খুঁটা জায়গা জমিন বিয়াগিন আছে, কিন্তু অনর কোয়াল যদি উগু পর্দানসীন নেককার স্ত্রী যদি নো মিলে দিই অবাই ফকড় মাদি টিয়া লই সারাদিন পরিশ্রম করিয়ে রে ঘরের ভিতরে ঢুকানোর পরেও অনর শান্তি নাই, দুয়ারত বই বই খান্দে দে। ও মুরব্বী এন গরিকে খাইতে লাগব হুজুর এতক্ষণ পর্যন্ত ফুলতলা স্টেশন মধ্যে আসিলাম দে, মনে মনে হয়ে দে আই ব্যস্ত মধ্যে আসিলাম, ইয়া ঘর ঢুকি দে ন দুজকর ঢুকি বান লাগে দে। কারণ কিয়া বিবিয়ে হতা ন মানে, এই বিবিয়ে স্বামীর হতা ন মানে, স্বামীরে কদর নগরে, স্বামীরে ইজ্জত নগরে। আর নবী হতে আদ-দুনিয়া কুল্লুহা মাতাউন ওয়া খায়রু মাতাইদ দুনিয়া আল মারআতুস সালিহা। ও উম্মত, আসমান জমিনের মাঝখানে আল্লাহ তোমারে যত নিয়ামত দিয়ে সম্পদ দিয়ে সব চাইতে বড় সম্পদ হলো আল মারআতুস সালিহা, একজন নেককার স্ত্রী। এখন আল্লাহ ঠেলা গাড়ি ঠেলার দিন মজুর সারাদিন পরিশ্রম করে, লবণের মাড়ম মাঝে হাজ করে, মাথার গাম ফত ফেলি ফেলি দুঃখ গড়ি গড়িয়ে রে আতিককে গরত আসছে দে, সুন্দর একখান গর নাই অবা, সিনি খসর বেড়া দিয়ে রে টিনর বেড়া দিয়ে রে বান্ধে দে ঘর, কিন্তু ঘরের ভিতরে এমন উগ্র নেককার বিবি আছে দে, স্বামী যখন পরিশ্রম করি ঘরের ভিতরে ঢুকে বিবিয়ে দেখুন মাত্র সালাম করে দিয়ে এনে বালতি লই এক বালতি পানির ব্যবস্থা করে দিই। ও প্রাণের স্বামী, অনেক ভালো করে ফ্রেশ হয়ে রাইয়ন। এনে স্বামী গোসল করি ঢুকিবার আগে আগে টেবিলের মধ্যে খানার পরিবেশন করে দিই, আস্তে আস্তে করি এর খানা বিয়া কিন তুলি দেয়, স্বামী খানা পিনা খার তাবাসসুম হাসি দিয়ে দি স্ত্রী, স্ত্রীর চেহারা যখন দেখি সারাদিনের কষ্ট বিয়া কিন মুহূর্তের ভিতরে ভুলি গিয়ে দি। আর নবী করতে, ও মহিলা সমাজ, তোমার স্বামীর মন্নান খুশি করছ দে, তোমার স্বামী যে তোমারে দেখি আরে এত খুশি হইয়া আনন্দিত হই, এবার ফগড়ের মাঝে টিয়ানো তাইল, ঘরের ভিতরে তোমার মতো একজন নেককার স্ত্রী আছে দে, কত সুখত আছে, কত আনন্দত আছে, হদিবে তো সব চাইতে বড় নিয়ামত পাই। এ দিলে যদি হন নেককার মহিলা স্বামীরে রাজি করি খুশি করি আরে দুনিয়া তুন বিদায় লইতে দিই, আর নুরুন নবী হতে দাখলাতিল জান্নাহ, অমাইয়া ফুয়া তুমি খবরত গিয়ে দনাও, তুমি ব্যস্ত গিয়ে দে, বড় করে সুবহানাল্লাহ,
তাকবীর,
আল্লাহু আকবার,
রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
গাউসিয়া, পবিত্র ঈদ মিলাদুন নবী।
ইয়া গাউসুল আযম দস্তগীর, জিন্দাবাদ জিন্দাবাদ। সালাতুন ইয়া
আলাইকুম সালামুন ইয়া হাবিব।
जो সিদরা মুনতাহা জিবরিল মিকা ও সিদরা মুবতাদা প্যারে নবী কা সালাতুন ইয়া আলাইকুম। একজন মহিলা, একজন স্ত্রী যদি নেককার হয়, ইবে চাইলে স্বামীরও নেককার বানাইতে পারে, ঠিক না বেঠিক?
আয়ো নামাজ পড়ি, অস্বামী অন নামাজ পড়ন, আয় কোরআন তেলাওয়াত করির, অন কোরআন শরীফ তেলাওয়াত করন। নামাজ ছাড়া কোরআন তেলাওয়াত ছাড়া বাদ পাইতাম ন, বাদ দিতাম ন। ও বদর খালি আর মা খালা মা বইনল, এতাল্লাই নিজ পর্দা সহকারে জীবন যাপন কর। আল্লাহ অনর ফ্যামিলির মধ্যে বরকত দান করিব, শান্তি দান করিব। অনর গরিয়ার মধ্যে নেককার আওলাদ আর হাফিজুল হাদিস অধ্যক্ষ আল্লামা গাজী জাফর আহমদ বদরি রহমাতুল্লাহি তাআলা আলাইহির মতো বড় বড় হাফিজুল হাদিস দান করিয়ে রে আল্লাহর ওলি অল নেককার আলেমল এরকম হক্কানি আলেমল দান করি তোমার বংশ বেড়ে আলোকিত করে দিব। বড় করে সুবহানাল্লাহ। আরে আম্মাজান আয়েশা সিদ্দিকার জীবনী হইতে হইন দে, আর আর মা আর নবীর মোহাব্বতের স্ত্রী, আর নবীর স্ত্রীগণ আর ইমানদারের মা, মুসলমানের মা। হুজুর অনখন্দ না ন, আল্লাহ বলতে লাগলেন কুরআনুল কারীমের ভিতরে, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম ওয়া আজওয়াজুহু উম্মাহাতুহুম। বন্ধুরে, অনত ইমানদার জানের চেয়ে কাছে আপনার পবিত্র স্ত্রীগণ গোটা বিশ্বের মুসলমানদের মা, ইমানদারের মা। বড় করে বলেন সুবহানাল্লাহ। নবীর স্ত্রীগণ আর আর মা, নবীর স্ত্রীগণ কে বা আর আর মা, কেন পবিত্র স্ত্রী, আর নবীর মহাব্বতের বিবি। আর নবীর এ আজিয়া যারা অনেকে আর নবীর শানত বিয়াদবি করে, আর নবীর কলিজার টুকরা সাহাবা ইকরামল শানত বিয়াদবি করে, আহলে বাইতর শানত বিয়াদবি করে।